হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটিকে দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। তো সবার সুস্থ কামনাই করি। তো ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দে থাকো। তো দেখো এখন বাজে সকাল 7টা। 7টার থেকে আমি আমার ব্লগটা শুরু করছি আর আমার ব্লগটিকে তোমরা দেখো আর আমার সঙ্গে থাকো। তো দেখো সকালবেলায় উঠে এই যে দেখতে পাচ্ছ হাতে, ওগুলো হচ্ছে লাউ ডগা। তো লাউ ডাঁটা, তো লাউ ডাঁটাগুলো আমাদের বাড়িতেই হয়েছিল। তো ওই ডাঁটা খাওয়ার জন্যই বোনা হয়েছিল। লাউ তো একটাও হয়নি, যে কটা লাউ হয়েছিল মানে ছোট ছোট জালি পড়ছিল আর কি, কিন্তু সেগুলো আর মানে বড় হতে পারছিল না, মানে নষ্ট হয়ে যাচ্ছিলো, পচে যাচ্ছে। তো একটা লাউ হয়নি। তো যাই হোক, যা হলো আর না হলো, এই লাউ শাকটাই খাওয়া হচ্ছে। তো খুব টেস্টি এই লাউ শাক। তো এই জন্য আরও বুনেছিল আমার শাশুড়ি মা যে লাউ যদি নাও হয় তো শাকটা তো খাওয়া হবে, তো সেই জন্য। তো যাই হোক, তো সেই জন্য এখন সকালবেলায় উঠে লাউ ডগাগুলো, লাউ শাকগুলো কেটে নিয়ে আসা হয়েছে। তো সেগুলো কেটে আমি এখন বসে গেছি কাটতে। তো এভাবে কেটে ধুয়ে লাউ শাক রান্না করে দেখবে ডালের বড়া করে খুব সুন্দর লাগে খেতে। আর সব কিছু শাকের মধ্যে লাউ শাক কিন্তু খুবই টেস্টি একটা শাক। তো যারা যারা খেয়েছো নিশ্চয়ই জানো। তো আজকের ভিডিওটি যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি রোজ দেখো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো আমার ভিডিওটি এভাবে দেখতে থাকো আর আমার একটু পাশে থেকো। তো আর যারা নতুন দেখছো আমার ভিডিওটিকে, তো চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করছো ভালো ভালো, শুনতে ভালো লাগছে, পড়তেও ভালো লাগছে, কিন্তু সাবস্ক্রাইব করছো না হয়তো চ্যানেলটাকে। তো প্লিজ বন্ধুরা, যখনই ভিডিওটা দেখছো তো একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তো আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি তো অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, তাহলেই বুঝতে পারবো। তো তারপর দেখো লাউ শাক কাটা হয়ে গেছে। তো এখন চলে এসেছি ননদের বাড়িতে। তো বিকেলবেলায় ননদের বাড়িতে এসেছি। তো মানে সকালটানে তো রান্না টান্না করা হয়েছিল, তো বিকেলবেলায় হঠাৎ করে ননদ ফোন করলো যে এসো সব মিলে আমাদের বাড়িতে। তো সেই জন্য সবাই মিলে আবার চলে গেলাম, আমার শাশুড়ি মা, আমার বর, মেয়ে সবাই মিলে। তো ওখানে দেখলে বসে আছে, ওই যে আমার শাশুড়ি মা বসে আছে, এখানে আমার মেয়ে আছে সোফার ওপর শুয়ে। তো দাদা বাড়ি এসেছে, তো ও আসতো নিমন্ত্রণ করতে ষষ্ঠীর, তার আমাদেরকেও বললো, তো আমরাও সবাই চলে এলাম। তো দেখো রান্না করছে আমার ননদ, তো গ্যাসে। তো আমি দেখাচ্ছি বলে ও হাসছে, বলছে আমি এভাবে আছি, এভাবে আমাকে দেখাচ্ছ, তাই বলছে। তো ও ভয়েস দিয়েছিল, কিন্তু কথা বলেছিল, কিন্তু আমি ভয়েসটা দিতে পারলাম না নানান রকম শব্দের কারণে। তো দিলে আবার যদি কপিরাইট আসে সেই জন্য। তো দেখো মাছ রান্না করছে, দুটো ভাজা হচ্ছে, আবার নিচে আছে, ওটাও দেবে পরে। তো এই দেখো আমার মেয়ে শুয়ে আছে সোফার উপর, ফোন দেখছে শুয়ে শুয়ে, আর ওদিকে ওর ঠাম্মি বসে আছে। তো সবাই মিলে এক জায়গায় খুবই আনন্দ হচ্ছে। তো দেখো তারপর আমার বর খেতে বসেছে, তো ও খেতে দিচ্ছে, রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো ও আবার খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবে, সেই জন্য ও একটু আগেই বসে গেল। আর আমরাও সবাই একসঙ্গেই খেয়ে নেব। তো আমরা তো সবাই একসঙ্গেই খাওয়া দাওয়া করি, তোমাদেরকে আগেই বলেছি যা কিছুই খাই আমরা একসঙ্গেই খাই। তো হ্যাঁ, তো ওখানে আমার ননদ আমাকে ডাকছিল, ওই জন্য আমি আবার একটু সাড়া দিলাম। তো সেই জন্য সাড়া দিতে হলো। তো সেটুকু আর কিছু করলাম না, এভাবেই দিয়ে দিলাম। তো দেখো ভাত বাড়ছে, তো কত কিছু রান্না করেছে দেখো, একদিন দাদা এসেছে বলে। তো দাদা আসলে তো তার আদর একটু আলাদাই হবে, তার জন্য ব্যবস্থাও একটু আলাদাই হবে। তো মাংস নেওয়া হবে কালকে, যদি নেয় তো নেবে। তো আজকের ভিডিওটি এই।